এই টেকনোলজির যুগে সমস্ত অসম্ভবকেও সম্ভব করে ফেলা যায়, তাই না? কিন্তু কখনো কি তোমরা শুনেছ যে একটা মৃত মানুষকে ক্লোনিংয়ের মাধ্যমে আবার তার সমস্ত মেমোরি কপি করে ওই ক্লোনিং বডিতে দিয়ে তাকে জীবিত করা যায়? শোনোনি নিশ্চয়ই। আজকে আমাদের গল্পের এক বিজ্ঞানী তার পরিবারের সঙ্গে ঠিক এই কাজই করে, মানে তার মৃত ফ্যামিলিকে আবারও বাঁচিয়ে তোলে। কিন্তু এরপর কি তারা স্বাভাবিক মানুষ থাকে, নাকি অন্য কিছুতে পরিণত হয়ে যায়? তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি একটা টান টান উত্তেজনাপূর্ণ মুভির গল্প নিয়ে এসেছি, তাই আর বেশি ইন্ট্রো আমি দিব না। চলো সরাসরি ডুবে যাই আজকের গল্পে। গল্পটা শুরুই হয় একটা বৈজ্ঞানিক এক্সপেরিমেন্টকে দেখিয়ে। আমাদের সঙ্গে পরিচয় করে দেওয়া হয় ডক্টর উইলিয়াম ফস্টারকে, যে একজন জিনিয়াস নিউরোসায়েন্টিস্ট। তিনি একটা বড় বায়োটেক কোম্পানিতে চাকরি করেন। তার কাজ হলো মৃত মানুষের মস্তিষ্ক থেকে তাদের চেতনা বা স্মৃতি বের করে এমন একটা আর্টিফিশিয়াল বডি, মানে রোবটের বডিতে স্থানান্তরিত করা। সহজ কথায় বলতে গেলে এই কাজটা হলো একটা মানুষের আত্মাকে একদম যন্ত্রের মধ্যে ঢুকিয়ে দেওয়ার মতো। প্রথম এক্সপেরিমেন্টেই আমরা দেখতে পাই যে ডক্টর উইলিয়াম তার টিমকে নিয়ে একটা মৃত সৈনিকের মস্তিষ্ক থেকে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে সব স্মৃতিগুলোকে সংগ্রহ করছে। এরপর ওই মেমোরিগুলোকে ধাপে ধাপে নানান জটিল প্রক্রিয়ার মাধ্যমে রোবটের বডিতে ট্রান্সফার করা হয়। এর কিছুক্ষণ পরই দেখা যায় যে সেই মৃত সৈনিকের পুরো স্মৃতি রোবটের মস্তিষ্কে পৌঁছে যায়। উইলিয়াম তখন তাকে বোঝানোর চেষ্টা করে যে তোমার স্মৃতিগুলো আমরা এই রোবটের মধ্যে স্থানান্তরিত করেছি, যাতে তুমি তোমার শরীরে আরও অনেকদিন বাঁচতে পারো। প্রথমে তো তাদের মনে হচ্ছিল যে এই এক্সপেরিমেন্টটা সফল হয়েছে, কিন্তু এরপরেই দেখা যায় যে ওই সৈনিক তার শরীরকে অন্যরকমভাবে, মানে রোবটের শরীরে দেখে পুরোপুরি ঘাবড়ে যায় আর এতটাই প্যানিক করে যে নিজেই নিজের রোবট শরীরটাকে ভাঙতে শুরু করে। তার আঘাতে তখন আশেপাশে থাকা বিজ্ঞানীরা ছিটকে পড়ে যায়। তাই ফাইনালি এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে উইলিয়াম এই সিস্টেমের পুরো তারটাই কেটে দেয়, ফলে সঙ্গে সঙ্গে রোবটটি অফলাইন হয়ে যায়। এই ঘটনার পর কোম্পানির সিইও মিস্টার জোন্স জানিয়ে দেয় যে এই প্রজেক্টে সে আর একটা টাকাও ইনভেস্ট করবে না। যদিও উইলিয়াম অনেক রিকোয়েস্ট করতে থাকে যে তার পুরো জীবন এই প্রজেক্টটাতে সে দিয়ে দিয়েছে। সে বলে যে আমরা সফলতার খুব কাছাকাছি চলে এসেছি, প্লিজ আপনি আমাদেরকে আর একটা সুযোগ দিন। কিন্তু জোন্স তার কোনো কথা শুনতেই রাজি না। এদিকে ঠিক তখনই উইলিয়ামের মনে পড়ে যায় যে আজকে তার পরিবারকে সঙ্গে নিয়ে কোথাও একটা বেরোনোর কথা ছিল। তাই সে আর দেরি না করে সোজা বাড়ির দিকে ছুটে যায়। একটু লেট হয়ে যায়, তবে বাড়ি গিয়ে দেখতে পায় যে সৌভাগ্যবশত কেউ এখনও পুরোপুরি তৈরিই হয়নি। এরপর সে তার স্ত্রী মোনাকে জানিয়ে দেয় যে আজকে অফিসে কিভাবে তার প্রজেক্টটা ফেল করেছে। আর তারপরে তার অ্যাসিস্ট্যান্ট এডির হাতে বাড়ির চাবিটা দিয়ে সে সপরিবারে উইকেন্ডের ট্যুরে বেরিয়ে পড়ে। ওই দিনের আবহাওয়া ছিল অনেক খারাপ। কিছুক্ষণের মধ্যে আরম্ভ হয়ে যায় ঝড় বৃষ্টি। তবে তারা সবাই গাড়ির মধ্যে বেশ হাসি ঠাট্টাই করছিল, কিন্তু বাইরে এমন বৃষ্টি হচ্ছিল যে রাস্তায় কিছু ঠিকঠাক মতো দেখাই যাচ্ছিল না। এমন পরিস্থিতি দেখে মোনা বলে যে আমাদের গাড়িটাকে কিছুক্ষণ এক জায়গায় দাঁড় করানো উচিত। কিন্তু তার কথা শেষ হওয়ার আগেই একটা বিশাল ট্রাক তাদের গাড়ির সামনে চলে আসে। উইলিয়াম তখন কোনো মতে গাড়িটাকে ডান দিকে ঢুকিয়ে এই দুর্ঘটনা থেকে রক্ষা পায়। তবে বিপদ তখনও শেষ হয়নি। একটু পরেই একটা বিশাল গাছ রাস্তায় ভেঙে পড়ে আর গাড়িটা তো সরাসরি সেই গাছের সঙ্গে গিয়ে ধাক্কা খায়।
তখন গাছের একটা ডাল গাড়ির ভেতর থেকে সরাসরি মোনার পেটের মধ্যেই ঢুকে যায়। এই দৃশ্যটা এতটাই ভয়ঙ্কর ছিল যে উইলিয়াম শুধু হতবোম্বের মতো তাকিয়ে থাকে। এরপর তার গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে একটা পুকুরের মধ্যে গিয়ে পড়ে। তবে একটু পরে উইলিয়ামের জ্ঞান ফিরতে এসে দেখতে পায় যে তার স্ত্রী সন্তান সহ পুরো পরিবারই সেখানে মারা গিয়েছে। এটা দেখে কিছুক্ষণের জন্য সে পুরোপুরি স্তব্ধ হয়ে যায় আর এক এক করে তাদের মৃতদেহগুলোকে পুকুরের ধারে তুলে আনে। তার স্ত্রী আর সন্তানদেরকে আঁকড়ে ধরে দুঃখে পুরো ভেঙে পড়ে। তবে এরপরে সে এক মুহূর্ত দেরি না করে এডিকে ফোন করে, কিন্তু কিছু বুঝিয়ে বলার বদলে শুধু বলে যে তুমি প্রজেক্টের সমস্ত ইকুইপমেন্ট নিয়ে দ্রুত আমার লোকেশনে চলে এসো। এডিও তখন খুব দ্রুত গাড়ি নিয়ে সেখানে পৌঁছে যায়। তখন উইলিয়াম চুপচাপ গাড়ি থেকে সমস্ত যন্ত্রপাতি বের করতে শুরু করে আর এডিকে বলে যে চলো পুকুর পাড়ে যেতে হবে আমাদের। ওখানে যাওয়ার পর মৃতদেহগুলোকে দেখে তো এডি একেবারে হতবাক, কারণ সে তো কিছুই জানতো না। সে তখন উইলিয়ামকে বলে যে তুমি আমাকে আগে কিছু জানাওনি কেন? তবে উইলিয়াম তখন তার প্রশ্নের উত্তর না দিয়ে বলে যে তাড়াতাড়ি বাক্সগুলোকে খুলে সব ইকুইপমেন্টগুলোকে বের করো, এদের ব্রেন ডেড হওয়ার আগেই মেমোরিগুলোকে কালেক্ট করতে হবে, না হলে কিন্তু সবাই আমাদের মাঝখান থেকে চিরতরে হারিয়ে যাবে। এডি তখন হতবম্বের মতো বলে যে এই তুমি কি পাগল হয়ে গিয়েছো? আমাদের তো এখন পুলিশের কাছে যাওয়া উচিত অথবা অ্যাম্বুলেন্স ডাকা উচিত। কিন্তু উইলিয়াম তখন স্পষ্ট জানিয়ে দেয় যে এখন আর কিচ্ছু করার নেই, ওরা তো আর বেঁচে ফিরবে না। আর অবশেষে অনেকটা অনিচ্ছা থাকা সত্ত্বেও এডি তাকে সাহায্য করতে রাজি হয়ে যায়। তারা ফাইনালি ওই মৃতদেহগুলো থেকে মেমোরি কালেক্ট করার কাজটা শেষ করে। তারপর পরিবারের সবার মৃতদেহ এবং সমস্ত স্মৃতি নিয়ে সোজা ফিরে আসে উইলিয়ামের সেই ল্যাবে, যেখানে সে একসময় মৃত মানুষকে রোবটের শরীরে ফিরিয়ে আনার স্বপ্ন দেখত। তাই এইবার সে চেষ্টা করবে নিজের পরিবারের মানুষকে আবারও কাছে ফিরে পাওয়ার, কিন্তু কোনো রোবটের শরীরে নয়, বরং রক্ত মাংসের করা হুবহু তাদের মতো দেখতে শরীর তৈরি করে তাদের স্মৃতিগুলোকে সে শরীরের মধ্যেই ইমপ্লিমেন্ট করে দেবে। ল্যাবের মধ্যে ঢুকতে এডি বারবার উইলিয়ামকে বোঝাতে শুরু করে, দেখো এটা কিন্তু একেবারে অসম্ভব একটা কাজ। আগে আমরা কিছু পশু পাখির ক্লোন তৈরি করেছি ঠিকই, কিন্তু কখনো তো কোনো মানুষের শরীরের পুরোপুরি তৈরি করিনি। তোমার পরিবারের সকলের ডিএনএ থেকে হুবহু তাদের মতো শরীর তৈরি করা যেতে পারে, তবে একটা বড় সমস্যা কিন্তু থেকেই যাবে, মানে শরীর বানানোর সময় ওদের মাথাটা থাকবে একেবারে সাদা কাগজের মতো। তখন উইলিয়াম এডিকে জানায় যে তুমি শুধুমাত্র ওদের ক্লোনটা তৈরি করে আমাকে সাহায্য করো, বাকি মেমোরি ট্রান্সফার করার দায়িত্ব আমার। কিন্তু এডি তখন জানায় যে এই ক্লোন তৈরির প্রক্রিয়াও নানান ধরনের সাইড ইফেক্ট থাকতে পারে, কেউ হয়তো চোখে দেখতে পাবে না, কারো শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ ঠিকভাবে কাজও করতে না পারে। এই পদ্ধতির কোনো গ্যারান্টি নেই, আর আমরা জানি না শেষ পর্যন্ত ঠিক কী হবে। কিন্তু এইসব কথা শুনে উইলিয়াম থামে না। সে শুধু বলে যে আমি জানি এটাতে ঝুঁকি আছে, কিন্তু আমার কাছে এটাই শেষ সুযোগ। এবার উইলিয়াম অনেকটা দুঃখ ভরা কণ্ঠে বলে ওঠে যে যেহেতু আমি নিজ পরিবারের শেষ কাজ করতে পারবো না, তাই তুমি এদের শেষ ব্যবস্থাটা করে দাও প্লিজ। এডি তখন বলে যে ঠিক আছে, তুমি চাবিটা নিয়ে ঘরে যাও, আমি বাকি সরঞ্জাম নিয়ে এক্ষুনি আসছি। এরপর এডি তার পরিবারকে সেখান থেকে সরিয়ে প্রয়োজনীয় সমস্ত ইকুইপমেন্ট, ক্লোনিং সরঞ্জাম এবং নিউরো ট্রান্সফার ডিভাইসগুলো গাড়িতে তুলে নিয়ে যায়, কারণ এই কাজটা তো পুরোপুরি বেআইনি। তাই ল্যাবের বদলে নিজের বাড়িতে এই গোপন এক্সপেরিমেন্টটা চালানোর জন্য সিদ্ধান্ত নেয় তারা। কিন্তু এরপর যখন সে ট্রাকে ওঠে, সে ওখানে মাত্র 3টা পট দেখতে পায় আর এডিকে জিজ্ঞাসা করে যে তোমাকে না আমি 4টি পট আনতে বলেছিলাম, 3টে এনেছো কেন? তখন এডি তাকে জানায় যে তোমাকে তো আমি আগেই বলেছিলাম কোম্পানিতে এর থেকে আর বেশি পট নেই, আর তুমি ভালো করেই জানো এর এক একটা পটের দাম প্রায় 70 লক্ষ টাকা, সুতরাং আরও একটা এক্সট্রা পটের ব্যবস্থা করা আমার সাধ্যের বাইরে। উইলিয়াম তো এটা শুনে কয়েক মুহূর্তের জন্য আবারও স্তব্ধ হয়ে যায়। তার সামনে এখন এমন একটা কঠিন পরিস্থিতি যে সে কী করবে কিছুই বুঝতে পারছে না। তার স্ত্রী মোনা আর 3 সন্তানকে নিয়ে সে একেবারে দ্বিধায় পড়ে যায়, কাকে নেবে আর কাকে বাদ দেবে। শেষমেশ অনেক চিন্তা ভাবনা করার পর সে একটা উপায় বের করে। সবথেকে নিরপেক্ষ পদ্ধতি হলো সবার নাম ছোট ছোট কাগজে লিখে একটা বাটির মধ্যে রেখে তারপর এডিকে বলে, তুমি এখান থেকে একটা কাগজ তুলে নাও, যার নাম উঠবে তাকেই আমি বাদ দেব। কিন্তু এডি তখন সরাসরি না করে দেয় আর বলে যে আমি এই অপরাধের ভাগিদার হতে পারবো না, পরিবারটা তোমার, তাই সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। অবশেষে হতাশায় আর কান্না ভরা চোখে উইলিয়াম নিজে একটা কাগজ তুলে নেয় আর নামটা পড়ে তো সে আরও বেশি কষ্টে ভেঙে পড়ে, কারণ নামটা ছিল তার ছোট মেয়ের। সে বুঝতে পারে যে এই জীবনটা তাকে চিরতরেই ত্যাগ করতে হবে। এরপরে শুরু হয়ে যায় ক্লোন তৈরির সেই চরম পর্ব। এডি এবার উইলিয়ামকে স্পষ্ট জানিয়ে দেয় যে তোমার বেছে নেওয়া তিনজনের ডিএনএ তিনটি বডি পার্টের মধ্যে যুক্ত করে দিয়েছি, শরীর তৈরি হয়ে যাবে ঠিকই, কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই কেমিক্যালে ভরা বাক্সগুলোর মধ্যে তোমার পরিবার খুব দ্রুত বড় হতে থাকবে, তাই ঠিক যেই বয়সে তারা মারা গিয়েছে তখনই তাদেরকে বের করে নিতে হবে, নইলে ওদের শরীর কিন্তু অস্বাভাবিকভাবেই বড় হয়ে যাবে আর পুরো প্রজেক্টটাই নষ্ট হয়ে যাবে। এখানে আরও একটা সমস্যা আছে, এই প্রক্রিয়া চলাকালীন যদি একবার কারেন্ট চলে যায় তাহলে কিন্তু পুরো ক্লোনিংই ব্যর্থ হয়ে যাবে, আর দ্বিতীয়বার এই জিনিস করার জন্য আমাদের কাছে আর কিছুই নেই, তাই ব্যাকআপ পাওয়ার সিস্টেম এখন তোমাকেই করতে হবে। এটা শোনার সঙ্গে সঙ্গে উইলিয়াম জেনারেটরের ব্যবস্থা করার জন্য বেশ অনেকগুলো ব্যাটারি জোগাড় করে আনে, যাতে করে কোনোভাবেই বিদ্যুৎ সাপ্লাই বন্ধ না হয়। সবকিছু গুছিয়ে নিয়ে প্রস্তুতি সম্পন্ন হলে এডি জানায় যে এই পুরো ক্লোনিং তৈরি হতে মোটামুটি 17 দিন লাগবে, তবে একটা বড় সিদ্ধান্ত তোমাকে এখনই নিতে হবে। উইলিয়াম তখন জিজ্ঞাসা করে যে কী সিদ্ধান্ত? তখন এডি বলে যে তুমি যে তোমার পরিবারের স্মৃতিগুলোকে কালেক্ট করেছো তাদের মধ্যে কিন্তু এখনও ওই দুর্ঘটনার ভয়ঙ্কর স্মৃতিগুলো রয়ে গিয়েছে, তাই ওইটুকু স্মৃতি তাদের মাথা থেকে বাদ দিতে হবে। আর যেহেতু তোমার ছোট মেয়েকে তুমি ফিরিয়ে আনতে পারছো না, তাই বাকি তিনজন যখন তার কথা জিজ্ঞাসা করবে তখন তুমি কি উত্তর দেবে? এই প্রশ্ন শুনে তো উইলিয়াম তখন পুরোপুরি চুপ হয়ে যায়, কারণ এই প্রশ্নের কোনো সহজ উত্তরই তার কাছে নেই। তারপর অনেক চিন্তা ভাবনা করে সে একটা কঠিন সিদ্ধান্ত নেয়, তার স্ত্রী আর দুই ছেলেমেয়ের সবার মেমোরি থেকে তার ছোট মেয়ের স্মৃতিকে মুছে দেবে, যেন কখনোই সে এই পৃথিবীতে এক্সিস্টই করতো না। এবার একদিন এডি উইলিয়ামকে ফোন করে জানায় যে তুমি যদি ইমিডিয়েট অফিসে কাজে জয়েন না করো তাহলে কিন্তু অফিসে $9 মিলিয়ন যে ইকুইপমেন্টগুলো আমরা নিয়ে গিয়েছি সেগুলো সম্পর্কে সবাই শীঘ্রই জেনে যাবে, আর তাতে আমরা সব দিক থেকে বিপদে পড়ে যাব। এটা শুনে উইলিয়াম বলে যে ঠিক আছে, তুমি তাহলে এখানে এসে এই পটগুলোর ওপর লক্ষ্য রাখো, আমি অফিসের দিকটা কিছুটা ম্যানেজ করে আসছি। এরপর উইলিয়াম চলে আসে অফিসে। ওই দিনটা উইলিয়াম কোনোরকম অফিসের সমস্ত কাজ সামলে বিকালে যখন বাড়ি ফিরে আসে তখন ঢোকার সময় হঠাৎ করে দেখতে পায় যে তার ছেলের স্কুলের টিচার অনেকদিন ধরে সে স্কুলে না যাওয়ার কারণে খোঁজ নিতে এসেছে। এই ব্যাপারটা তারা কোনো রকমে ম্যানেজ করে, কিন্তু একটা সত্যি লুকাতে গিয়ে তাদেরকে হাজারটা মিথ্যা কথা বলতে হয়। এরপর উইলিয়াম ঝটপট করে বাড়িতে ঢুকে তার স্ত্রীর কাজের জায়গায় এবং ছেলেমেয়ের সমস্ত বন্ধুবান্ধব এবং টিচার্সদেরকে মেসেজ এবং ইমেলের রিপ্লাই দিয়ে দেয়, যাতে করে কোনোভাবে আর কেউ কোনো সন্দেহ করতে না পারে। অন্যদিকে আমরা দেখতে পাই যে যে রোবটের উপর প্রথম মেমোরি ট্রান্সফারের এক্সপেরিমেন্টটা করা হয়েছিল সেটাকে পুনরায় সারিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে। আর উইলিয়াম তার পরিবারের মানুষের মেমোরিগুলোর সঙ্গে বেশ কিছু এক্সপেরিমেন্ট করে চলছে, কিন্তু কোনো একটা কারণে একটা জায়গায় তার বারবার বাধা পড়তে হচ্ছে। এদিকে এডি অফিসের সমস্ত কাজ এবং সিইও মিস্টার জোন্সকে সামাল দিয়ে 17 দিন পর চলে আসে উইলিয়ামের বাড়িতে। এসে জিজ্ঞাসা করে যে সমস্ত প্রসেস একদম ঠিক করা আছে তো, আর 17 দিন তো হয়ে গিয়েছে, এইবার তোমার পরিবারের সকল সদস্যকে ক্লোনিং থেকে বের করতে হবে। কিন্তু উইলিয়াম তখন জানায় যে এখনও তো আমার মেমোরি ট্রান্সফারের কিছু প্রসেস বাকি আছে, আমি আরেকটু সময় পেলে সেটা একদম ঠিক করে ফেলতে পারতাম। কিন্তু এডি তখন জানায় যে তুমি কি জানো তুমি কী সব বলছো? এই পটের মধ্যে ওরা যদি আরও এক সপ্তাহ বেশি থাকে তাহলে তাদের বয়স আরও বেশি বেড়ে যাবে, আর তারপর তো সমস্ত জিনিসটাই জলে চলে যাবে, আর সঙ্গে এত মিলিয়ন ডলারের সব ইকুইপমেন্ট বাড়িতে এনে রাখার জন্য আমাদের জেলে যেতে হবে মাস্ট। তাই উইলিয়াম তখনই তার মাথা থেকে নতুন একটা আইডিয়া বের করে আর জানায় যে আমি যদি সঠিক সময় ওদেরকে বার করে আমার প্রসেস কমপ্লিট হওয়া পর্যন্ত অজ্ঞান করে রাখি তাহলে কেমন হয়। কিন্তু এডি তখন জানিয়ে দেয় যে ঠিক আছে, সেইটুকু সময় তুমি পেতে পারো, কিন্তু 72 ঘন্টার সময় কাউকে অজ্ঞান করে রাখলে তুমি চেয়েও আর তাদেরকে ফেরাতে পারবে না। এবার নির্দিষ্ট সময় কমপ্লিট হওয়ার পরে তারা তড়িঘড়ি করে ওই বাক্সগুলোকে খোলে আর তাদের পরিবারের সকল সদস্যকে বের করে আনে আর সঙ্গে সঙ্গে তাদেরকে অজ্ঞান করা ইঞ্জেকশন দিয়ে দেয়। কিন্তু উইলিয়ামের হাতে আছে মাত্র 3 দিন, এর মধ্যেই তাকে তার যে মেমোরি ট্রান্সফারের প্রবলেমগুলো হয়েছে সেটাকে সলভ করতে হবে। কিন্তু উইলিয়াম তখন বলে যে একটা জিনিস কি লক্ষ্য করেছো, আমরা তো ভাবতেই পারিনি যে এত সুন্দর মানুষের ক্লোনিং বডি আমরা বানাতে পারবো। সত্যিই আমরা পেরেছি, কারণ এর আগে যে কয়েকবার আমরা ক্লোন তৈরি করার চেষ্টা করেছি কোথাও না কোথাও আমাদের ভুল রয়ে গিয়েছে, কিন্তু এটি দেখো এবার একদম নিখুঁতভাবেই তৈরি হয়েছে। তাই উইলিয়াম এবার আর কোনো সময় নষ্ট না করে বারবার তার প্রথম করা এক্সপেরিমেন্টের ভিডিও রেকর্ড চালিয়ে দেখতে থাকে আর খুঁজে বের করার চেষ্টা করে যে তার কোথায় ভুল হয়েছিল, কোন জিনিসটার কারণে রোবটের মধ্যে মেমোরিগুলো ট্রান্সফার করার সঙ্গে সঙ্গে সেরকম ছটফট করছিল। এদিকে তো সময়ও ধীরে ধীরে কমে আসছিল। তখন উইলিয়ামের মনে সংশয় জাগে যে এত দূর এসে কি আমি হেরে যাব, আমার পরিবারকে কি আমি ফেরাতে পারবো না? যেহেতু উইলিয়াম ওই প্রবলেমগুলোকে সলভ করতে পারেনি, তাই সে এবার একটা সিদ্ধান্ত নেয়, আসলে এদের ব্রেনগুলো তো একেবারে খালি কাগজের মতো, সুতরাং এদেরকে বাঁচিয়ে রেখে বা আমি কি করব। এসব কথা চিন্তা ভাবনা করে তো সে একটা সময় তার স্ত্রীকে মরার ইঞ্জেকশন দিতে চায়। তবে ঠিক তখনই তার অফিসের বসের কল আসে। ইঞ্জেকশনটা পাশে রেখে সে ফোনটা রিসিভ করে আর রীতিমতো বসের বকুনি খায়। কিন্তু আচমকায় যখন সে তার স্ত্রীর হাতের উপর হাত রাখে তখন খেয়াল করে যে মনিটরে তার ব্রেনটা অ্যাক্টিভ হচ্ছে, মানে তাকে ছোঁয়া মাত্রই অ্যাক্টিভ হচ্ছে আর ছেড়ে দিলে আবারও স্থির হয়ে যাচ্ছে। এইবার উইলিয়াম কোনোভাবে বুঝতে পারে যে কোথায় তার ভুলটা হচ্ছিল এতক্ষণ। সে বসের ফোনটা তখনই রেখে দেয় আর এডিকে ফোন করে ডেকে নেয় আর পুরো ব্যাপারটাই এডিকে বুঝিয়ে বলে যে তার প্রথম এক্সপেরিমেন্টে কোথায় সমস্যা হয়েছিল। সে তখন বলে যে আমি তো আমার পরিবারের সদস্যদের একদম নকল শরীর তৈরি করেছি, তাই আমরা আশা করতে পারি যে এই মেমোরিগুলো তাদের শরীরে ট্রান্সফার করার পর তারা নর্মালি মনে করবে।
কারণ শরীর তো সেমই থাকবে, ও রোবটের মতো ওরকম উল্টাপাল্টা কাজ করবে না। তারা বুঝতে পারবে না যে তাদের সঙ্গে ঠিক কী ঘটেছে। তাই এইবার তারা আর দেরি না করে মেমোরি ইমপ্ল্যান্ট বা মেমোরি ট্রান্সফারের কাজ স্টেপ বাই স্টেপ করতে শুরু করে। আর ফাইনালি সমস্ত স্টেপ কমপ্লিট করার পর প্রথমে তার স্ত্রী মোনার মেমোরিকে ট্রান্সফার করার কাজ শুরু করে। বেশ কিছুটা সময় পর সমস্ত মেমোরি তার ব্রেনে ইমপ্লিমেন্ট করা হয়ে যায়। আর কয়েক মুহূর্ত অপেক্ষা করার পর তারা লক্ষ্য করে যে মোনার শরীর থরথর করে কাঁপতে শুরু করেছে। এটা দেখেই তো তারা আবারও প্যানিক করতে শুরু করে, কারণ আর তো মাত্র একটাই সুযোগ ছিল তাদের কাছে। কিন্তু একটু পরে লক্ষ্য করে যে ধীরে ধীরে মোনার শরীর আবারও নর্মাল হয়ে যায়। আর যখন তার জ্ঞান ফিরে আসে তখন উইলিয়ামের দিকে তাকিয়ে তার নাম ধরে ডাকতে থাকে। তখন উইলিয়াম তাকে আবারও ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখে, কারণ সে চাইছিল যে তার বাকি দুই ছেলেমেয়ের মেমোরি ট্রান্সফার করার পর সমস্ত যন্ত্রপাতিগুলো ঘর থেকে বের করে একসঙ্গে তাদের জ্ঞান ফেরাবে। এই পুরো প্রসেস এবং এক্সপেরিমেন্টকে সফল হতে দেখে তো এডি ভীষণ খুশি হয়ে যায় আর বলে যে এতদিন মানুষের বিষয় সম্পর্কে শুধু ভেবেইছি, কিন্তু আজকে আমরা এটা করে দেখিয়েছি। আর মানুষ চাইলে তার হারিয়ে যাওয়া প্রিয়জনকে আবারও পুনরায় জীবিত করতে পারবে। সত্যিই আমরা এক চমকপ্রদ জিনিস আবিষ্কার করতে পেরেছি। আর একটু বাদই তখন এডি সেখান থেকে চলে যায়, কিন্তু এখন একটা বড় কাজ করা বাকি রয়েছে। উইলিয়ামের ছোট্ট মেয়ে, যাকে সে ফেরাতে পারেনি, আর সেই কারণে তার পরিবারের বাকি সদস্যদের মেমোরি থেকে তার ছোট মেয়ের সমস্ত স্মৃতি মুছে ফেলতে হবে। তাই প্রথমে সে বাড়িতে পড়ে থাকা তার ছোট মেয়ের সমস্ত ফটো এবং ব্যবহারিক জিনিসপত্র সবগুলোকেই সরিয়ে ফেলে। আর এরপরে ওই দিন কাজ শেষ করে চুপচাপ তার স্ত্রীর পাশে গিয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু এরপরের দিন সকালবেলা যখন তার ঘুম ভাঙে তখন সে দেখতে পায় যে তার স্ত্রী মোনা আর বেডে নেই। সে তো অবাক হয়ে সঙ্গে সঙ্গে বেডরুম থেকে নিচে আসে আর দেখতে পায় যে তার স্ত্রী আর ছেলেমেয়েরা একসঙ্গে বসে সকালে ব্রেকফাস্ট করছে আর অনেক স্বাভাবিকভাবেই কথা বলছে। একটু বাদেই তখন মোনা আবার বাইরে মর্নিং ওয়াকে চলে যায়, কিন্তু তার বাকি দুই ছেলেমেয়েকে দেখে মনে হচ্ছিল যে তারা খুবই ক্ষুধার্ত, হাতের সামনে যা পাচ্ছিল সবকিছুই খেয়ে ফেলছিল। এখানে যদিও উইলিয়াম তার পরিবারকে ফিরে পেয়েছে, কিন্তু তাদের কথাবার্তা বা আচার আচরণ একেবারে আগের মতো ছিল না। তার ছেলে প্যানকেকের উপর অতিরিক্ত মধু ঢেলেই খেয়ে ফেলছে, কিংবা প্রয়োজনের বেশি খাবার তারা খাচ্ছে, আবার নষ্টও করছে। আর ওদিকে তো মর্নিং ওয়াক করার সময় মোনা তার পেটের মধ্যে অনেক যন্ত্রণা অনুভব করে আর কিছুক্ষণ বাদে সে মর্নিং ওয়াক থেকে ফিরে আসে। ঠিক ওই সময় উইলিয়ামের ফোনে এডি ফোন করে আর জানায় যে তুমি তাড়াতাড়ি অফিসে চলে এসো, কারণ আমরা একজন ডোনার পেয়েছি যে তার স্মৃতিটাকে দেবে, যেটা ব্যবহার করে আমরা এই প্রজেক্টটাকে আবারও সফল করতে পারবো। আর এটাই কিন্তু শেষ সুযোগ, নাহলে এই প্রজেক্টটা কোম্পানি বন্ধ করে দেবে আর আমাদের ভবিষ্যৎ পুরোপুরি অন্ধকারের দিকে। তখন উইলিয়াম তার অফিসের কথা ভেবে বেরিয়ে যায় ঠিকই, কিন্তু তার মাথায় ছিল হাজার রকম চিন্তা, কারণ তার পরিবারের প্রত্যেকের যে অবস্থা কেউ না জানে কি করে বসে। তবুও সে দ্রুত অফিসে ছুটে যায়, কারণ তার প্রজেক্টের সমস্ত প্রবলেম তো সে তার পরিবারের মানুষকে দিয়ে সলভ করে ফেলেছে। এখন শুধু কোম্পানির সামনে এই প্রজেক্টের সফলতার প্রমাণ দেওয়াটা বাকি। কিন্তু প্রজেক্টের কাজ শুরু হওয়ার পরই এক মুহূর্তের জন্য উইলিয়াম পুরোপুরি থমকে যায়, কারণ এর প্রসেসের মধ্যে সে বুঝতে পেরেছিল যে একটা মানুষ যখন মারা যায়, ধরেন প্রথমে আমরা ওই সৈনিকের কথাই ধরি, সে বিভিন্ন যুদ্ধের কারণে তার শরীরে আগে থেকে অনেকগুলো ক্ষত ছিল।
মানে মৃত্যুর মাধ্যমে সে এক প্রকার এই ব্যথাগুলো থেকে মুক্তি পায়, কিন্তু আবারও তার স্মৃতিগুলোকে রোবটের মধ্যে ট্রান্সফার করা হচ্ছে, মানে তাকে আবারও জীবিত করে তোলা হচ্ছে। তাই এরপর সে তার এই ব্যথাময় শরীর নিয়ে পুনরায় ফিরে এসে সন্তুষ্ট নাও হতে পারে। হয়তো মরে গিয়ে সে এক প্রকার শান্তি পেত, কিন্তু তাকে আবারও জীবিত করাতে সে অশান্তির মধ্যেই ফেলে দেওয়া হয়। আর এটা মাথায় আসতে উইলিয়াম তখন কিছুটা চিন্তায় পড়ে যায়। তখন এডি তাকে বুঝিয়ে বলে যে এটা ভালো মন্দ বিচার করার একদম সঠিক সময় নয়, তুমি জানো আমরা এখন ঠিক কেমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি। এখন যদি কোনোভাবে প্রজেক্টটা কমপ্লিট না হয় তাহলে আমাদের দুইজনের কপালেই দুঃখ আছে। শুধু চাকরি থেকে তো বের করে দেবে না, আমাদের দুইজনের জেলও হয়ে যেতে পারে। এরপরে উইলিয়াম এমন একটা কাণ্ড করে যে যেটা দেখে আমি না তোমরাও অবাক হয়ে যাবে। সে কোনো মৃত ব্যক্তি বা ডোনারের কাছ থেকে মেমোরি ডাউনলোড না করে তার নিজের মেমোরিটাকে সে কপি করে ফেলবে, এটাই চিন্তা করে। আর যেমন ভাবনা ঠিক তেমন কাজ। সে ওয়াশরুমে গিয়ে তার মাথায় একটা এক্সপেরিমেন্টাল ইকুইপমেন্ট বসিয়ে নেয় আর সত্যি সত্যি নিজে নিজের মেমোরি কপি করতে শুরু করে। এটা করার পর তো সে বেরিয়ে এসে এডিকে সমস্ত ব্যাপারটাই জানায়। এডি তখন পুরোপুরি চমকে যায় আর বলে যে এটা করার আগে তুমি তো আমাকে একবার জানাবে, তুমি যে কি উল্টাপাল্টা কাজ করো না, যদি ওয়াশরুমের মধ্যে মেমোরি কপি করার সময় তুমি অজ্ঞান হয়ে পড়ে যেতে তাহলে তো তোমাকে বাঁচিয়ে রাখাই মুশকিল হয়ে পড়তো। উইলিয়াম তখন বলে যে যা হয়েছে ছাড়ো, এখন আমি নিজেই রোবটের মধ্যে থাকবো, আর আমি যেহেতু প্রোগ্রামটা ডিজাইন করেছি তাই রোবটের মধ্যে ঢুকে আমি সমস্ত প্রসেসিং কন্ট্রোল করতে পারবো। ওকে, তাহলে আমি এক্ষুনি বাড়ি গিয়ে পুরো প্রজেক্টটার অ্যালগোরিদম সেট করে ফেলি, তারপর ওটাতেই আমরা অ্যাপ্লাই করব। এবার উইলিয়াম তো সোজা বাড়ি ফিরে আসে আর বাসায় এসে দেখতে পায় যে তার ওয়াইফ তার জন্য অপেক্ষা করছিল, কিন্তু একটু চিন্তিত হয়ে জানায় যে আমি সারাদিন আজকে কী কী করেছি আমার কিচ্ছু মনে নেই, আর কিছুদিন আগে তো আমরা একটা ট্রিপে বেরিয়েছিলাম, ওখান থেকে আসার পর আমাদের সঙ্গে কি হয়েছে আমার তো তাও মনে নেই। তখন উইলিয়াম তাকে বলে যে তুমি বোধহয় ভীষণ ক্লান্ত, এই জন্যই তোমার এরকম মনে হচ্ছে, তুমি আজকে রাতটা রেস্ট নাও, দেখবে সবই ঠিক হয়ে যাবে। এটা বলে সে পুরো ব্যাপারটাকে কোনো মতে কাটিয়ে দেয়। আর ওই দিন রাতে সে নিজের মেমোরিটাকে পুরোপুরি কপি করছিল আর অ্যালগোরিদমে স্টেপ বাই স্টেপ পুরোটা সাজিয়ে ফেলে রোবটের শরীরে দেওয়ার জন্য, যাতে করে আর কোনো ভুল না হয়। তবে ঠিক তখনই সে শুনতে পায় যে তার মেয়ে চিৎকার করে কাঁদছে। সে দ্রুত যখন উপরে যায় তখন তার মেয়ে তাকে বলে যে আমি স্বপ্নে দেখলাম আমাদের পরিবারের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন উইলিয়াম তাকে আবারও ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে বেসমেন্টে নিয়ে আসে, কারণ সে তার স্মৃতি থেকে এখনও অ্যাক্সিডেন্টের মেমোরিটা পুরোপুরি মুছে ফেলতে পারেনি। তবে একটু পরে দেখা যায় যে ঘুম থেকে উঠে তার স্ত্রী সেখানে চলে আসে আর সবকিছু দেখে তো সে অনেক অবাক হয়ে যায় আর উইলিয়ামকে জিজ্ঞাসা করে যে এখানে তুমি এসব কি করছো আর আমার মেয়েকে তুমি এখানে এইভাবে রেখেছো কেন? তারপর তার স্ত্রী তাকে একের পর এক এমনভাবে প্রশ্ন করতে থাকে যে সে আর কিছু লুকিয়ে রাখতে পারে না। তাই সে বলে যে একটা গাড়ি অ্যাক্সিডেন্টে তোমরা সবাই মারা গিয়েছিলে আর এটা তোমাদের আসল শরীর নয়, এটা হলো এক প্রকার রেপ্লিকা। এরপর এক জায়গায় সে শান্ত হয়ে বসে আর তার স্ত্রীকে পুরো ব্যাপারটাই ভালো করে বুঝিয়ে বলে, তোমাদের এই মৃত শরীরগুলো আমি হাতে তুলে নিয়ে ভেবেছিলাম যে আমার জীবনটা হয়তো এখানেই শেষ হয়ে গেল, কিন্তু যেহেতু আমি এমন একটা প্রজেক্টের বিজ্ঞানী যেখানে মানুষের স্মৃতিকে ট্রান্সফার করা হয়, তাই এই সুযোগটা আমি আর হাতছাড়া করতে চাইনি। আমি অনেকবার চেষ্টা করার পরে তোমাদেরকে আবারও ফিরিয়ে আনতে পেরেছি। তুমি কি এটাতে খুশি নও? আমার জায়গায় তুমি থাকলে তুমি কি করতে?
এটা শুনে তার স্ত্রী শুধু কাঁদতে থাকে, কিন্তু কোনো উত্তর দেয় না। পরের দিন সকালবেলায় উইলিয়াম তার পরিবারকে নিয়ে কিছু একটা কেনাকাটা করতে যায়, কিন্তু তখনই তার এডির সঙ্গে দেখা হয়ে যায়। আর এদিকে তো মোনা একটা বাচ্চা মেয়েকে দেখে তার মনের মধ্যে একটু খটকা লাগে, কিন্তু কেন যে এরকম হচ্ছিল সেটা বুঝতে পারে না। এরপর সবাই বাড়িতে ফিরে আসে আর ডিনার টেবিলে তার মেয়ে উইলিয়ামকে জিজ্ঞাসা করে যে এই জয়ী বলে মেয়েটা আবার কে, আমার কাভার্ডের মধ্যে তার নাম লেখা আছে। তখন উইলিয়াম তো কিছুই বলতে পারছিল না, কারণ তার ছোট মেয়ের নাম জয়ী। সে তার ছোট মেয়ের সমস্ত স্মৃতি তো তার ওয়াইফ এবং তার ছেলে মেয়েদের মেমোরি থেকে মুছে দিয়েছে। তখন তার স্ত্রী বুঝতে পারে যে উইলিয়াম নিশ্চয়ই তার কাছ থেকে কিছু লুকাচ্ছে। আর ঠিক ওই সময় তাদের বস জোন্স তাদের বাড়িতে চলে আসে। তার পুরো পরিবারের সঙ্গে অনেক ভালোভাবেই কথা বলে আর উইলিয়ামকে একপাশে গিয়ে জানায় যে এইবার সময় এসেছে তোমাকে সত্যিটা জানানোর। শুরু থেকেই আমি জানতাম তুমি আমার কোম্পানি থেকে কত দামি দামি ইকুইপমেন্ট এবং পটগুলো তোমার বাড়িতে এনে রেখেছ। ওই দিন রাতে গাড়ি অ্যাক্সিডেন্টে যে তোমার পুরো পরিবার মারা গিয়েছিল সেটাও আমরা আগে থেকেই জানতে পেরে গিয়েছিলাম, আর তুমি তাদেরকে পুনরায় জীবিত করার জন্যই এইসব করছিলে, তাই আমরা জেনে শুনে কোনো বাধা প্রদান করিনি। তোমার ওপর ভরসা করে আমরা এটা করছিলাম যাতে করে তুমি তোমার পরিবারকে ফিরে পেতে পারো আর আমরাও আমাদের এই অ্যালগরিদমটাকে পুরোপুরি সেট করতে পারি, যাতে করে আমাদের এই প্রজেক্টটাও সফল হয়ে যায়, কারণ এতে অলরেডি অনেক টাকা ইনভেস্ট করা হয়ে গিয়েছে। যেহেতু তোমার অ্যালগরিদম তৈরি হয়ে গিয়েছে, তাই এটাই সঠিক সময় তোমাকে থামিয়ে দেওয়ার। এই জন্যই তাড়াহুড়ো করে আজকে আমি তোমার বাড়িতে এসেছি। তবে যাদেরকে তুমি ডিনার করতে দেখছো ওরা কিন্তু আমার প্রজেক্টের ফলাফল, তাই তাদেরকে ইচ্ছামতো ব্যবহারের অধিকার আমি তোমাকে কখনোই দেব না। তুমি কিন্তু এতদিন কোনো মেডিসিন কোম্পানিতে কাজ করোনি। আসলে আমাদের উদ্দেশ্য ছিল এই প্রজেক্টটা যদি সফল হয় তাহলে এটাকে আমরা অন্যভাবে কাজে লাগাবো। আর এইবার সে সত্যি করে জানা যায় তাদের এই প্রজেক্টের পিছনের আসল উদ্দেশ্যটা কী। একবার চিন্তা করো তো, তুমি যে আবিষ্কারটা করেছো সেটা ঠিক কতটা ভয়ঙ্কর হতে পারে। ধরো একজন দক্ষ মিলিটারি অফিসারের মেমোরি আমরা কপি করে হাজার হাজার রোবটের মধ্যে দিয়ে দিলাম, তাহলে সেটা কতটা ভয়ঙ্কর বা ক্ষতিকর হতে পারে। তুমি আজকে তোমার গবেষণায় সফল হয়েছ, পুরো প্রসেসের অ্যালগোরিদমটাও তৈরি করে ফেলেছ, তাই এত কিছুর জন্য আমাদের প্রজেক্টের তরফ থেকে তোমার কাছে এটাই গিফট। আজকের রাতটা খুব ভালো করে তুমি তোমার পরিবারের সঙ্গে সময় কাটাও, তারপর নিজেই তুমি ওদেরকে মেরে ফেলবে। আর এটাই আমার অর্ডার, তোমাকে এটাই ফলো করতে হবে। এখন চুপচাপ ভালো মানুষের মতো এই প্রজেক্টের অ্যালগোরিদমটা আমাকে দিয়ে দাও। উইলিয়াম যখন বুঝতে পারে যে এই আবিষ্কার যদি একবার তাদের হাতে পড়ে তাহলে তো সমাজের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তখন সে বুদ্ধি করে অ্যালগোরিদমটা একটা মাইক্রোওভেনের মধ্যে দিয়ে জ্বালিয়ে দেয়। তখন মোনা তো বারবার জানতে চাচ্ছিল যে এইসব কি হচ্ছে, তুমি আমাকে এক্ষুনি সবটা খুলে বলবে। তখন উইলিয়াম তাকে জানায় যে তোমরা নিজেদের মধ্যে যে খামতিটা অনুভব করছো সেটা হলো আমাদের একটা ছোট্ট মেয়ে ছিল যার নাম জয়ী, সেখানে আর এক্সট্রা পট না থাকার কারণে আমি তাকে ফেরাতে পারিনি, সেই কারণেই আমি জয়ীর সমস্ত স্মৃতি তোমাদের তিনজনের মেমোরি থেকে মুছে ফেলেছি। বাকি কথা আমি তোমাকে প্লিজ পরে বুঝিয়ে দেব।
এখন খুব দ্রুত বাচ্চাদেরকে নিয়ে আমাদের এখান থেকে পালাতে হবে, কারণ এতদিন আমি যেখানে কাজ করতাম সেটা কোনো মেডিকেল কোম্পানি না, আর এই আবিষ্কারটা তারা আমার কাছ থেকে নিয়ে কোনো খারাপ কাজেই ব্যবহার করবে। এইবার বাইরে দাঁড়িয়ে থাকা বসকে তো উইলিয়াম সঙ্গে সঙ্গে ঘুমের ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে দেয় আর তার পুরো পরিবারকে নিয়ে পেছনের গেট থেকে গাড়িতে করে পালিয়ে যায়। তখন জোন্স তো উঠে যত দ্রুত সম্ভব সেও গাড়ি নিয়ে তাদের পিছু পিছু আসতে থাকে। তবে এখানে আর একটা সমস্যা হলো, তাদের তিনজনকে যেহেতু পটের মধ্যে তৈরি করা হয়েছে তাই তাদের শরীরে ওই ট্রাকারগুলো এখনও রয়ে গিয়েছে। তাই খুব সহজেই উইলিয়ামদের লোকেশনগুলো জোন্স জানতে পারছিল। এটা শুনে মোনা বলে যে গাড়ি ঘুরিয়ে দ্রুত আমার ক্লিনিকে নিয়ে চলো, আমি জানি এটাকে কিভাবে নষ্ট করতে হয়। তারা তখন দ্রুতই মোনার ক্লিনিকে চলে যায় আর একে একে সবার শরীর থেকে ওই ট্রাকারগুলো বের করে ফেলে। এদিকে জোন্সরাও তখন টের পেয়ে যায় যে একে একে সমস্ত ট্রাকারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে তো উইলিয়াম তার পুরো পরিবারকে নিয়ে ক্লিনিক থেকে বের হয়ে যায়। এরপর কিছুক্ষণ গাড়ি চালিয়ে তারা একটা নদীর পাশে আসে। এখন বসো, দেখি আমি কি করা যায়। তাদের পরিবারকে ওখানে একা দেখতে পেয়ে তো ওদেরকে ধরে নিয়ে সোজা চলে যায় সেই সায়েন্স ল্যাবে। ওখানে আমরা দেখতে পাই অলরেডি এডিকেও তারা ধরে নিয়ে এসেছে। তখন উইলিয়ামও তো দ্রুত সেই ল্যাবে চলে আসে আর তখন তাকে ভয় দেখিয়ে আবার ওই অ্যালগোরিদমটা তৈরি করার কথা বলে। কিন্তু উইলিয়াম তখন এতে রাজি না হতে তো এক মুহূর্ত দেরি না করে জোন্স তার চোখের সামনে এডিকে গুলি করে মেরে ফেলে। এরপর তার স্ত্রীর দিকেও বন্দুক তাক করে। তখন উইলিয়াম ভয় পেয়ে বলে যে ঠিক আছে, তোমরা যা চাও আমি করব, কিন্তু প্লিজ আমার পরিবারের কোনো ক্ষতি করো না। এইবার উইলিয়াম বুদ্ধি করে আবার তার নিজের মেমোরিগুলোকে কপি করে সে রোবটের বডিতে ট্রান্সফার করে। আর ওটা অ্যাক্টিভ করা মাত্রই তো রোবটটা সঙ্গে সঙ্গে বেরিয়ে এসে সেখানে থাকা মিস্টার জোন্সের সমস্ত লোকদেরই মেরে ফেলে, তাকেও ছিটকে ফেলে দেয়, কারণ এই রোবটের মধ্যে তো উইলিয়াম নিজেই রয়েছে আর তার তো মিস্টার জোন্সের উপর বরাবরই রাগ। এরপরে তো উইলিয়াম দ্রুত তার ছেলে মেয়েদেরকে নিয়ে ওখান থেকে গাড়িতে এসে বসে পড়ে আর তার পরিবারকে গাড়িতে বসিয়ে রেখে সে যখন ল্যাবে আসে তখন দেখতে পায় যে ওই রোবটটা প্রায় মিস্টার জোন্সকে মেরেই ফেলছিল। তখন উইলিয়াম গিয়ে তাকে থামিয়ে দেয় আর মিস্টার জোন্স তখন জানায় যে যারা আমাকে এই কাজ করতে বাধ্য করেছিল তারা তোমাকে খুঁজতেও ঠিকই এখানে আসবে। তখন উইলিয়াম তাকে জানায় যে যদি আমরা দুজন মিলে এই বিষয়টাকে গোপন রাখি তাহলে কিন্তু তারা কোনোভাবেই জানতে পারবে না যে এরকম কিছু আবিষ্কার করা হয়েছে। এরপর উইলিয়াম তাকে আরও জানায় যে তোমার যে অবস্থা বেশিক্ষণ আর জীবিত থাকতে পারবে না, তাই তুমি যদি চাও তোমাকে কিন্তু আমরা পুনরায় আবার জীবিত করতে পারি, কিন্তু তার বিনিময়ে তোমাকে আমার শর্তে রাজি হতে হবে, মানে তুমি এই কথা কখনোই কাউকে বলতে পারবে না। তখন এই শর্তে মিস্টার জোন্স রাজি হয়ে যায়। এরপরে মিস্টার জোন্স বলে যে তুমি তোমার পরিবারকে নিয়ে গোপন একটা জায়গায় পালিয়ে যাও আর বাকিটা আমি সামলে নিচ্ছি। তখন উইলিয়াম তার বন্ধু এডিকে শেষবারের মতো বিদায় জানিয়ে তার পরিবারকে নিয়ে একটা নিরাপদ জায়গায় চলে আসে। আর রোবট উইলিয়াম তখন মিস্টার জোন্সকে পুনরায় জীবিত করার কাজ শুরু করে দেয়। আর 17 দিন পর আমরা দেখতে পাই যে উইলিয়াম তার ছোট্ট মেয়ে জয়ীকে আবারও পুনরায় জীবিত করে তুলেছে, যা দেখে তো মোনা ভীষণ খুশি হয়ে যায়। আর একদম শেষ দৃশ্যে আমরা দেখতে পাই যে দুবাইতে এক বৃদ্ধ কোটিপতি এসেছে মিস্টার জোন্সের কাছে। সে তার শরীরটাকে আবারও পুনরায় ফিরে পেতে চায়, কারণ আর হয়তোবা কিছুদিনের মধ্যেই সে মারা যাবে। আর এরপরই আমরা সে রোবট উইলিয়ামকে দেখতে পাই। সে তার এই আবিষ্কারকে কোনো খারাপ কাজে ব্যবহার না করে দুস্থ মানুষ এবং বিভিন্ন বয়স্ক মানুষদেরকে আবারও জীবিত করার কাজ করছে। আর এখানেই শেষ হয়ে যায় আমাদের আজকের এই অসম্ভবকে সম্ভব করার চমৎকার চমকপ্রদ গল্পটি।
তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে? এমন কোনো প্রযুক্তিকে তোমরাও ব্যবহার করতে চাও, সেটাও কিন্তু আমাকে জানাতে পারো। তাহলে রোবট উইলিয়ামের খোঁজ করা যেতে পারে। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো Kuhelika র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।